আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের যে প্রাপ্য হিসাব বা দেনাদার সম্পর্কিত যত জাবেদা আছে ওই জাবেদাগুলি সহজে কিভাবে করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। দেনাদার সংক্রান্ত জাবেদার নিয়ম যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই, আর সাধারণত জাবেদা যখন করি সেক্ষেত্রে বিক্রয় থেকে বাকিতে বিক্রয় থেকে দেনাদারের সৃষ্টি হয়, আর বাকিতে বিক্রয়ের জাবেদা হচ্ছে এই প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, প্রাপ্য হিসাবের আর এক নাম দেনাদার হিসাব, তাই বাকিতে বিক্রয়ের জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। অর্থাৎ এখানে প্রাপ্য হিসাবে সৃষ্টি হলো বাকিতে বিক্রয় থেকে, প্রাপ্য হিসাব বৃদ্ধি পেল। আর আমরা যখন দেনাদারের নিকট থেকে পাই তখন দেনাদার কমে যায়, তাই সেখানে আমরা জাবেদা করব। যদি নগদে পাই নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট বা দেনাদার ক্রেডিট। আর যদি চেকের মাধ্যমে পাই ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এ হচ্ছে কমন কিছু সাধারণ নিয়ম। এখন আমরা একটা একটা করে লেনদেন দেখব। এই যে লক্ষ্য করি, এটি আমার 243 নম্বর লেনদেন। ইতিপূর্বে আমি অনেকগুলি ক্লাস নিয়েছি ধারাবাহিকভাবে, এক একটা ক্লাসে এক এক ধরনের লেনদেন আলোচনা করি। যেমন পূর্বের ক্লাসে আমি ব্যাংক সংক্রান্ত লেনদেন প্রায় 20টি আলোচনা করেছি। আজকে আমি দেনাদার সংক্রান্ত যত লেনদেন আছে আলোচনা করব। 243 নম্বরে শুরু হয়েছে। লেনদেনটিতে বলা আছে বাকিতে পণ্য বিক্রয় করা হলো 80,000 টাকা। এটা জাবেদা কি হবে, তাই না? তো এটা জাবেদা হবে এই প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ ধারে পণ্য বিক্রয় করা হচ্ছে, ফলে প্রাপ্য হিসাবে সৃষ্টি হচ্ছে। প্রাপ্য হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। পরের লেনদেনটি লক্ষ্য করি, আরমানের নিকট পণ্য বিক্রয়। এখন আরমানের নিকট পণ্য বিক্রয় মানে কি, নাম আছে, নাম যদি থাকে আর নগদে যদি উল্লেখ না থাকে তাহলে সেটি ধারে মনে করে বাকিতে বিক্রয়ের জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট, এখানে লিখে রাখতে পারি আরমান হিসাব আর বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব আরমান ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নামটা আমরা লিখে রাখতে পারি ব্র্যাকেটে। পরের লেনদেন, বাকিতে সেবা প্রদান করা হয়েছে। এখন বাকিতে সেবা প্রদান করা আর বাকিতে পণ্য বিক্রয় করা এক কথা, কারণ বাকিতে সেবা প্রদানটা বলতে বোঝায় সেবা বিক্রি করা হয়েছে। যেমন আমরা যদি বাকিতে বিক্রয় করি তাহলে কি জাবেদা করি? প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আর এখানে বিক্রয় বলতে সেবা আয় বোঝাচ্ছে, তাই এটার জন্য জাবেদা করব প্রাপ্য হিসাব ডেবিট আর সেবা আয় হিসাব ক্রেডিট, টাকা হবে 80,000 টাকা।
প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট। তো এখানেও কিন্তু প্রাপ্য হিসাব সৃষ্টি হচ্ছে। এখানে সেবা বিক্রয় করা হয়েছে বোঝায়, মানে সেবা দিয়ে টাকা ইনকাম করা হয়েছে। সেবা আয় সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে, ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেবা আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, কারণ আয় বৃদ্ধি পেলে আমরা ক্রেডিট করি জাবেদার নিয়মে। এরপর একটা যায় দেনাদার সংক্রান্ত সব নিয়ম আলোচনা করবো আজকে। সেবা প্রদান করে বিল করা হলো 50,000 টাকা, যা এখনো পাওয়া যায়নি। যে সেবা প্রদান করে বিল করা হয়েছে, এখনো টাকা পাওয়া যায়নি, মানে কি ধারে সেবা প্রদান করা হয়েছে, তার মানে কি বাকিতে সেবা প্রদান। এটার জন্য জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট আর এই সেবা আয় হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট হবে, কারণ এটাও কিন্তু ধারে সেবা প্রদান করা হয়েছে বোঝায়, কারণ এখানে বিলটা পাওয়া যায়নি, টাকা এখনো পাওয়া যায়নি, তাই বলছে বিল করা হয়েছে, টাকা এখনো পাওয়া যায়নি, মানে বাকিতে সেবা প্রদান করা হয়েছে, তাই প্রাপ্য হিসাব বৃদ্ধি পেয়েছে, ডেবিট হয়েছে। পরের লেনদেন, বাকিতে পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হলো 20,000 টাকা। এটার জন্য কিন্তু প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে আর আসবাবপত্র কমে যাবে। প্রাপ্য হিসাব ডেবিট, আসবাবপত্র ক্রেডিট, টাকা হবে 20,000 টাকা, অর্থাৎ ওর কাছে আমি টাকাটা পাবো, তাই প্রাপ্য হিসাব ডেবিট আর আসবাবপত্র হিসাব ক্রেডিট। যদিও এখানে যার নাম, যার কাছে আসবাবপত্র বিক্রি করছি তার নাম লিখলেও হতো। পরের লেনদেনটি লক্ষ্য করি, দেনাদারের নিকট থেকে নগদ প্রাপ্তি। দেনাদারের নিকট থেকে নগদ প্রাপ্তি হলে দুইটা পক্ষ, একটা নগদ টাকা পাওয়া যাচ্ছে, তার নগদান হিসাব ডেবিট। কার কাছে পাচ্ছি? দেনাদারের কাছ থেকে। তো দেনাদার মানে কি? প্রাপ্য হিসাব ক্রেডিট। দেনাদারের আধুনিক নাম প্রাপ্য হিসাব। তো আমরা ইচ্ছে করলে লিখতে পারি দেনাদার ক্রেডিট অথবা প্রাপ্য হিসাব ক্রেডিট। টাকা হবে 50,000 টাকা, এই 30,000 টাকা। ব্যাখ্যা লিখবো দেনাদারের নিকট হতে নগদ প্রাপ্তি। পরের লেনদেনটি লক্ষ্য করি, দেনাদারের নিকট থেকে চেক প্রাপ্তি। তো চেক পাওয়া মানে ব্যাংকে টাকা জমা হবে, তাই আমরা জাবেদা করব চেক পেলে ব্যাংক হিসাব ডেবিট। কার কাছ থেকে পাচ্ছি? দেনাদারের কাছ থেকে, প্রাপ্য হিসাব ক্রেডিট। টাকা হবে 40,000 টাকা। এখন এখানে একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিল যে চেক পেলে ব্যাংক হিসাব কেন ডেবিট করি, তাই না? আচ্ছা, কারণ বর্তমানে চেক প্রাপ্তি বলতে দাগ কাটা চেক বোঝায়, ক্রস চেক বোঝায়, বিশেষ করে ব্যবসায়িক লেনদেনের চেক। তাই চেক পেলে ব্যাংকে জমাদানের মাধ্যমে নিষ্পত্তি হয়। তাই চেক পাওয়া ব্যাংক হিসাব ডেবিট করি, আর চেক প্রদান করলে ব্যাংক হিসাব ক্রেডিট করি।
পরের লেনদেন লক্ষ্য করি, খরিদ্দারের নিকট থেকে ক্রস চেক প্রাপ্তি। ক্রস চেক বলতে দাগ কাটা চেক বোঝায়। ক্রস চেক হোক, দাগ কাটা চেক হোক আর চেক প্রাপ্তি হোক, চেক পেলেই ব্যাংক হিসাব ডেবিট হবে আধুনিক নিয়মে। তাই আমরা ব্যাংক হিসাব ডেবিট করব যেহেতু চেক প্রাপ্তি। কার কাছ থেকে পাচ্ছি? খরিদ্দার। খরিদ্দার মানে কিন্তু দেনাদার, আর সরবরাহকারী মানে পাওনাদার। আবারও বলছি, খরিদ্দার, গ্রাহক এটা মানে দেনাদার, আর সরবরাহকারী বলতে পাওনাদার বোঝায়। তাহলে এখানে আমরা 60,000 টাকা লিখব। ব্যাখ্যাটা আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, এটাই সংক্ষেপে লিখছি ব্যাখ্যায়, একটু দ্রুত বলছি কারণ অনেকগুলি লেনদেন আজকে আলোচনা করব। এই যে খরিদ্দারের নিকট পণ্য ফেরত দেয়া হলো। আচ্ছা, এখানে কিন্তু খরিদ্দারের নিকট হইতে ফেরত, খরিদ্দারের নিকট হতে ফেরত, তাহলে এটি কিন্তু ক্রয় ফেরত কি বিক্রয় ফেরত কিছু বলা নাই। তাহলে কিভাবে বুঝবো এটি কোন ফেরত? ভালো করে লক্ষ্য করি। খরিদ্দার মানে দেনাদার, দেনাদারের সাথে কিন্তু বিক্রয় ফেরতের সম্পর্ক, দেনাদারের সাথে বিক্রয়ের সম্পর্ক, দেনাদারের সাথে নগদ প্রাপ্তির সম্পর্ক। তাই এটি বিক্রয় ফেরত হবে। আবার হইতে ফেরত হলে সেটি বিক্রয় ফেরত হয়। হইতে ফেরত মানে কি? ফেরত পেয়েছি, এসেছে ফেরত, আন্ত ফেরত মানে বিক্রয় ফেরত। তাই এটা জাবেদা করবো বিক্রয় ফেরত হিসাব ডেবিট, আর খরিদ্দার মানে কি? প্রাপ্য হিসাব ক্রেডিট বা দেনাদার হিসাব ক্রেডিট। টাকা লিখবো 6,000 টাকা। ব্যাখ্যা লিখবো খরিদ্দারের নিকট হতে পণ্য ফেরত। পরের লেনদেনটি লক্ষ্য করি। এখানে বলছে দেনাদারের নিকট হতে 30,000 টাকার প্রাপ্য বিলের স্বীকৃতি পাওয়া গেল। মানে দেনাদারের নিকট থেকে আমরা প্রাপ্য বিল পেলাম। তাহলে কি পেলাম? প্রাপ্য বিল যেটি সম্পদ বা প্রাপ্য নোট যাই বলি না কেন, প্রাপ্য বিলের আধুনিক নাম প্রাপ্য নোট। লেনদেনটি আবারও পড়ছি, দেনাদারের নিকট 30,000 টাকা পাইতাম, তিনি আমাকে একটা প্রাপ্য বিল দিলেন যেখানে লেখা আছে এত তারিখে আমি টাকাটা শোধ করব। ওটা একটা কাগজ, তার নাম প্রাপ্য বিল, এবং ওই প্রাপ্য বিলের টাকা ভবিষ্যতে পাবো, তাই এটি সম্পদ। তাই জাবেদায় করবো প্রাপ্য নোট হিসাব ডেবিট। আর কার কাছ থেকে পাচ্ছি? দেনাদারের কাছ থেকে, মানে প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব মানে দেনাদার। টাকা লিখবো 30,000 টাকা। পরের লেনদেন, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। এটা জাবেদা কি হবে? দেনাদার ব্যাংকে জমা দিলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, দেনাদার কমে যায়। তো ব্যাংক জমা বৃদ্ধি পাচ্ছে, তাই ব্যাংক হিসাব ডেবিট। আর দেনাদার কমে যাচ্ছে, তাই দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট। টাকা লিখবো 30,000 টাকা।
ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাবের কাছ থেকে টাকা পেয়ে ব্যাংকে জমা হয়েছে, সরাসরি একজন প্রাপ্য হিসাব বা দেনাদার তিনি আমার ব্যাংকে টাকা জমা দিয়েছেন, ব্যাংক জমা বেড়েছে, ব্যাংক জমা বৃদ্ধি পেলে ডেবিট ব্যাংক হিসাব। আর কার কাছ থেকে টাকাটা পেলাম? প্রাপ্য হিসাবের কাছ থেকে, দেনাদারের কাছ থেকে, তাই প্রাপ্য হিসাব ক্রেডিট। ব্যাংক কর্তৃক প্রাপ্য নোটের অর্থ আদায়। ব্যাংক থেকে প্রাপ্য নোটের অর্থ যদি আদায় হয় তাহলে দুইটা পক্ষ, একটা হচ্ছে ব্যাংকে জমা হচ্ছে, তাই ব্যাংক হিসাব ডেবিট। আর ব্যাংকে কিসের অর্থ আদায় হচ্ছে? প্রাপ্য নোটের অর্থ, তাই প্রাপ্য নোট ক্রেডিট। প্রাপ্য নোট মানে প্রাপ্য বিল, প্রাপ্য বিলের টাকা ব্যাংকে জমা হচ্ছে, ব্যাংকে টাকা বাড়ছে, ব্যাংক হিসাব ডেবিট। প্রাপ্য নোট কমে যাচ্ছে, প্রাপ্য নোট হিসাব ক্রেডিট, টাকা হবে 30,000। সহজ, তাই না? পরের লেনদেনটি লক্ষ্য করি, অনাদায়ী পাওনা বা কুঋণ ধার্য করা হলো। কুঋণ যদি সরাসরি দেনাদার থেকে বিয়োগ হয় তাহলে আমরা জাবেদা করি এই অনাদায়ী পাওনা বা কুঋণ হিসাব ডেবিট। অনাদায়ী পাওনা, অনাদায়ী দেনা, কুঋণ, মন্দ ঋণ, এগুলো এক কথা, তাই জাবেদা করবো অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব লেনদেনটি লক্ষ্য করি, এইখানে বলেছে অনাদায়ী পাওনা বা কুঋণ ধার্য করা হলো। কুঋণ ধার্য করা হলে দেনাদারের পরিমাণ কমে যায়, আর অনাদায়ী পাওনা খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাই জাবেদা করবো অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট, মানে কি প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে এটা 2000 টাকা হবে। ব্যাখ্যায় লিখতে পারি অনাদায়ী পাওনা ধার্য করা হলো। পরের লেনদেনটি লক্ষ্য করি, দেনাদারের নিকট 40,000 টাকা দেনার পূর্ণ নিষ্পত্তিতে 39,000 টাকা পাওয়া গেল। এটা দারুণ একটি লেনদেন। দেনাদারের নিকট থেকে পাইতাম 39,000 টাকা, সরি 40,000 টাকা, সেখান থেকে পেলাম কত? 39,000 টাকা, 1,000 টাকা কম পেলাম, ওইটা বাট্টা। এই বাট্টাটা কিন্তু নগদ বাট্টা, পূর্ণ নিষ্পত্তিতে যে বাট্টা সৃষ্টি হয় সেটা কিন্তু নগদ বাট্টা। আর দেনাদারের নিকট থেকে টাকা পাওয়ার সময় যে বাট্টা সৃষ্টি হয় সেটা প্রদত্ত বাট্টা, ডেবিট হবে প্রদত্ত বাট্টা খরচ। এখন জাবেদাটা কিভাবে করব? যত টাকা নগদে পেলাম নগদান হিসাব ডেবিট, যত টাকা পাইলাম না বাট্টা হিসাব ডেবিট, যেটা কম পেলাম, আর প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট, টোটাল টাকাটা। ভালো করে লক্ষ্য করি, দেনাদারের নিকট থেকে পূর্ণ নিষ্পত্তিতে টাকা পাওয়া গেলে যত টাকা মোট দেনাদারের কাছে পাওনা ছিল ওইটা ক্রেডিট হবে, আর এখন যেটা পাচ্ছি ওটা নগদানে লিখবো, চেক পেলে ব্যাংক হিসাব হতো। আর যেটা কম পাচ্ছি ওটা বাট্টা হিসাব ডেবিট হবে, কারণ বাট্টা হিসাব ব্যয়, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, এটা প্রদত্ত বাট্টা। এখন শুধু যদি বাট্টা প্রদত্ত হলো, এটার জন্য জাবেদা কি হবে? ওটার জন্য জাবেদা হবে প্রদত্ত বাট্টা ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। বাট্টা কখনো নগদে প্রদান করা হয় না, তাই বাট্টা প্রদান করা হলো, এটার জন্য জাবেদা হবে প্রদত্ত বাট্টা ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। খেয়াল রাখবো। পরের লেনদেন, দেনাদারের নিকট হতে 20,000 টাকা দেনার পূর্ণ নিষ্পত্তিতে 10% বাট্টায় অবশিষ্ট টাকার চেক প্রাপ্তি। দেনাদারের নিকট থেকে পাইতাম কত? 20,000, সেখান থেকে 10% 2,000, 20,000 থেকে 2,000 বিয়োগ করে 18,000 টাকা হবে। চেক পেয়েছি না, ব্যাংক হিসাব ডেবিট 18,000 টাকা। আর বাট্টা কত? 20,000-এর 10% 2,000 টাকা, প্রদত্ত বাট্টা ডেবিট বা বাট্টা খরচ ডেবিট 2,000 টাকা। কিভাবে পেলাম? এই 20,000-এর 10%। আর প্রাপ্য হিসাব ক্রেডিট টোটাল 20,000 টাকা। বিষয়টা আবারও বলছি, প্রাপ্য হিসাবের কাছে মোট যে টাকা পাইতাম সেটা ক্রেডিট দিকে, যেটা চেকের মাধ্যমে পেলাম ব্যাংক হিসাবে লিখবো, যেটা পেলাম না ওইটা বাট্টা হিসাবে লিখবো। সহজ। পরের লেনদেনটি লক্ষ্য করি। এখানে বলছে দেনাদারের নিকট থেকে প্রাপ্ত 18,000 টাকার চেক প্রত্যাখ্যাত হয়েছে। অর্থাৎ গতকাল যে চেকটা পেলাম ওই চেকটা তো ব্যাংকে জমা দিয়ে এসেছিলাম, তখন ব্যাংক হিসাব ডেবিট করেছিলাম। এখন ওই চেকটা প্রত্যাখ্যান হলে ব্যাংক আমাকে এই চেকটা ফেরত দিবে, তখন আমি আবার দেনাদারকে ডেকে ফেরত দিব চেকটা, বলবো যে আপনার চেক প্রত্যাখ্যান হয়েছে, আপনি নিয়ে যান। এখন কাকে দিচ্ছি? চেকটা প্রত্যাখ্যান হলে আমরা ফেরত দিব কাকে? প্রাপ্য হিসাব বা দেনাদারকে। প্রাপ্য হিসাব ডেবিট। দেনাদারের কাছ থেকে প্রাপ্ত চেক প্রত্যাখ্যান হলে আবার আমরা দেনাদারকে চেকটা ফেরত দিব, প্রাপ্য হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। কারণ আমি যখন চেকটা পেয়েছিলাম তখন জাবেদা করেছিলাম ব্যাংক ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট, আর সেই চেকটা যদি প্রত্যাখ্যান হয় তাহলে উল্টা জাবেদা হবে। এখন আমি প্রাপ্য হিসাব ডেবিট করব, আর ব্যাংকে যেহেতু আগে বাড়িয়েছিলাম এখন আমি কমিয়ে দিব ক্রেডিট করে। প্রত্যাখ্যান হলে যেদিন চেকটা পেয়েছিলাম ওই দিন যে জাবেদা করেছি তার উল্টা জাবেদা হবে। যেমন গতকাল আমরা জাবেদা করেছিলাম গত লেনদেনে ব্যাংক ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট চেকের জন্য, আর এখন যেহেতু প্রত্যাখ্যান হয়েছে তাই প্রাপ্য হিসাবকে চেকটা ফেরত দিব, প্রাপ্য হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট।
হাসানের নিকট পাওনা 2000 টাকার প্রাপ্য হিসাবের তার দেনা 5000 টাকার প্রদেয় হিসাব অন্তর্ভুক্ত আছে। ও দারুণ একটা লেনদেন, দারুণ একটি লেনদেন। ভালো করে লক্ষ্য করি, হাসান এর কাছে আমরা পাবো 2000, আবার যেটা প্রাপ্য হিসাবের মধ্যে আছে, আবার হাসান আমার কাছে পাবে 5000 যেটি প্রদেয় হিসাবের মধ্যে আছে। দারুণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা একদিন আমাকে একজন শিক্ষার্থী করেছিল, সেই প্রশ্নের উত্তর আজকে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করছি। 2000 টাকা হাসানের কাছে আমি পাবো, আর হাসান আমার কাছে পাবে 5000 টাকা। এটা কি করা যায়? এটা একটা কাজ করা যায়, এই 2000 টাকা আমরা কাটাকাটি করে দিব। 2000 টাকা হাসানকে বলবো ওটা দেওয়ার দরকার নেই, আপনি মাইনাস করে নেন, তাই না? এই যে মাইনাস করে নিচ্ছি কত টাকা? 2000 টাকা। এই 2000 টাকা দ্বারা প্রাপ্য হিসাবও কমবে, প্রদেয় হিসাবও কমবে। তা এটার জন্য জাবেদা করব প্রদেয় হিসাব ডেবিট 2000 টাকা আর প্রাপ্য হিসাব ক্রেডিট 2000 টাকা। অনেকের এটা একটু কনফিউশন লাগতে পারে, আমি আরেকবার বলছি। হাসানের কাছে আমরা পাবো 2000 টাকা, হাসান আমাদের কাছে পাবে 5000 টাকা। দুইজনে একসাথে মিট করে নিলাম। কি করলাম যে এর মধ্যে 2000 টাকা কাটাকাটি করে নিলাম। এই 2000 টাকা কিন্তু দেনাদারও কমবে, পাওনাদারও কমবে, 2000 টাকা। পরে আবার 3000 টাকা থেকে যাবে, যেটি আমি পরে হাসানকে দিব। তাহলে যে 2000 টাকা কাটাকাটি হচ্ছে সেই 2000 টাকা দ্বারা পাওনাদার কমবে, তাই প্রদেয় হিসাব ডেবিট, দেনাদারও কমবে, প্রাপ্য হিসাব ক্রেডিট। এটা একটু কনফিউশন আইটেম, এটাকে দেনা পাওনা নিষ্পত্তি বলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো পরের ক্লাসে আমি প্রদেয় হিসাব বা পাওনাদার সংক্রান্ত কিছু লেনদেনের জাবেদা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।